রোকেয়ার আজ কেন এত মন খারাপ এটা জানতে হলে পুরো ভিডিওটা তোমাদের আমাদের সাথে থাকতে হবে। তো চলো দেখি তোমরা ভিডিওটায় কি মিস করছো আর রোকেয়ার কেন এত মন খারাপ।
রোকেয়া এখানে এসো বেটা।
এই দেখো মামুনিটা খেলা করছে আমার এইখানে। দেখো দুষ্টুমি, দেখো দুষ্টুমি, দেখো কত বদমাশি এর। দেখো দেখো ওইটার উপরে চাপবে আর লাফাবে, পড়ে গেলেও লেগে যাবে না বলো বন্ধুরা তোমরা। দেখো
রোকু কি করছো মামা? তোমার গাছটাতে পানি দিচ্ছ? কি গাছ বটে এটা? Dragon fruit.
দেখো এই ড্রাগন গাছটা ওর পাপাকে আনা করিয়েছিল।
রোকেয়া কি করছো মামুনি?
গান খেলছি।
ক্রাম খেলছো? আমাকে খেলা নেবে?
হ্যাঁ।
তুমি একাই খেলা করছো?
হ্যাঁ। আমার চামড়া কত উঠছে।
কি করে হলো গো এরকম? দেখি হাতটা দেখি, আমি দেখি। ওরে বাবা চামড়া উঠছে গো, কি করে হলো আম্মু?
আমি আঠা লাগাইছি।
আঠা লাগাইছো? আমার সাথে প্র্যাঙ্ক করছো তুমি?
হ্যাঁ।
হ্যাঁ, কোন আঠাটা লাগিয়েছো মামুনি? এই আঠাটা। দেখো কত বদমাস মেয়ে, আঠা লাগিয়ে আমাকে বলছে মা দেখো আমার হাতে চামড়া উঠছে। দুষ্টু মেয়ে কোথাকার। রকু তুমি কি খেলছো বেতু?
আমি খেলছি।
রকু মোনা কি খেলছো
হ্যাঁ। আমার খেলনা নেই।
তুমি? তুমি এটা কি বানিয়েছো?
বড় ঘর।
কই দেখি তোমার ঘরটা।
এই দেখো,
সুন্দর। আর ওই ছোটটা?
এই দেখো।
ছোটটাতে কে থাকবে? রুকেইয়া?
না, গরিব গলা।
তা গরিব লোক ছোট ঘরে থাকে, আর বড় ঘরটাতে কে থাকবে?
হ্যাঁ।
বড় লোক।
হুম।
কে বড় লোক? তুমি না বামনি?
আমরা।
তোমরা বড় লোক। হ্যাঁ,
হ্যাঁ।
কে বানিয়ে দিল ঘরগুলো?
আমি বানিয়েলাম।
তুমি বানালে। তোমার আপামনি কই?
তারপর উনি নানি ঘর গিয়েছে।
তোমাকে এদিকে তাকাও, তোমার নানি ঘর গেছে?
হ্যাঁ।
তোমাকে নিয়ে যায়নি?
না।
ও মা গো, তুমি নানি ঘর যাবে?
হ্যাঁ। আপু আসছে, আপুর সঙ্গে যাবো।
আচ্ছা ঠিক আছে।
এই দেখো সারাদিন একা একা খেলা করার পর রোকেয়া ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা তোমরা কি জানতে পারলে রোকেয়ার কেন এত মন খারাপ?